আমরা শুধু সবাইকে নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম জানিয়ে আমি লাইভ শুরু করছি। আমরা ওই মনোহরগঞ্জের থেকে ডাকাতিয়া নদী হয়ে, কি গ্রামটার নাম বললেন ভাই?
হাটির পাড়।
হাটির পাড়ে যাচ্ছি। একটা প্রত্যন্ত গ্রাম, যেখানে আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি। এই যে এখানে একটি নৌকা আর একটি আমাদের পিছনে আরেকটি নৌকা নিয়ে আমরা যাচ্ছি।
সামনের ঘরগুলো নিয়ে সামনের ঘরগুলো ডুবে গেছে।
আমরা গাড়ি করে মনোহরগঞ্জ থানাতে আসছি। ডাকাতিয়া নদী হয়ে আমরা একটা প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি এই ত্রাণ দেওয়ার জন্য। আপনারা সবাই আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন ভালোভাবে এই ত্রাণগুলো ডিস্ট্রিবিউট করতে পারি এবং যারা সত্যিকারই অভাবের মধ্যে দিনাপাত করছেন তাদের জন্য আসলে আমরা কিছুটা করার প্রয়াস মাত্র আর কি। এই যে ডাকাতিয়া নদী, এই নদী এরকম পানি নাকি কখনো হয়নি। যারা স্থানীয় মানুষজন বলছে এরা 30 বছরে এত পানি দেখেনি আর কি।
স্যার উত্তর দিয়ে মারেন, উত্তর দিয়ে ঘরগুলো ডুবে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম নদীর পাড় দুই পাড় ডুবে গিয়ে একদম লোকালয়ে পানি ঢুকে গেছে।
স্যার আপনার উত্তর দিয়ে মারেন, উত্তর দিয়ে দেখছেন ঘরগুলো সব এই যে এই যে, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘরের মধ্যে একদম একদম পানি, ঘরে একদম অর্ধেক ডুবে গেছে।
পানি।
এসব মানুষ যে কি মানে অবস্থায় আছে আসলে না দেখলে বর্ণনা করা যায় না, বিশ্বাস করা যায় না আসলে তারা কত কত কষ্টের মধ্যে আছে। আমরা এই ডাকাতিয়া নদী দিয়ে আমরা সেই গ্রামের দিকে যাচ্ছি। এই আমাদের নজরুল স্যার আছেন সার্বিক তত্ত্বাবধানে।
না এখানে নাই, এখানে লোক সব আশ্রয় কেন্দ্রে গেছে, সব আশ্রয় কেন্দ্রে।
হ্যাঁ, কেউ নাই এখানে, কেউ নাই নাকি আশ্রয় কেন্দ্রে গেছে? এরা আশেপাশের মানুষ তো ইয়াতে চলে গেছে আশ্রয় কেন্দ্রে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একদম পানির মধ্যে নিমজ্জিত অবস্থা।
হঠাৎ স্যার পানিটা হঠাৎ হঠাৎ পানি, এই পানিটা।
হঠাৎ করে পানি ঢুকে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের একটি ক্ষুদ্র প্রয়াস মাত্র আসলে মানুষের জন্য। হ্যাঁ, আমাদের ইউনিমেড ইউনিহেলথ পরিবার থেকে আমরা এসেছি কুমিল্লা থেকে। কুমিল্লা থেকে এসেছি। সবাই আসলে ওই কাছাকাছি এলাকাগুলোতে ত্রাণ দিয়ে যাচ্ছে, কিন্তু এরকম প্রত্যন্ত অঞ্চলে যারা পানির মধ্যে নিমজ্জিত আছেন তাদের ত্রাণ দিতে পারছে না কেউ। আমরা ওই জন্য নৌকা নিয়ে রওনা দিয়েছি।
হ্যাঁ সেদিকে যান কি লেগে, এই সাইডে রাখেন। না না এই সাইডে রাখেন, আমরা সেদিকে যাবো, আমরা সেদিকে যাবো না।
হ্যাঁ, রওনা দিয়েছি। আমাদের আচ্ছা, আচ্ছা, আমাদের আরেকটি নৌকা আসতেছে।
একটা সাইডে দাঁড়াই। ভাইজান, আমরা একটা সামা জায়গা দাঁড়াইতাম। ভাই, আপনি টান দেন ওই সামা জায়গাটা। ফার্ম।
মুরগির ফার্ম, মুরগির ফার্ম এটা, হ্যাঁ।
ফার্ম।
এই সেই ডাকাতিয়া নদী, যেই নদী চাঁদপুর মোহনা থেকে সৃষ্টি হয়েছে না? হ্যাঁ, চাঁদপুরের মোহনা থেকে এই মনোহরগঞ্জ হয়ে এটা লক্ষ্মীপুর হয়ে ইয়াতে গেছে, নোয়াখালী। হ্যাঁ, নোয়াখালীতে প্রবেশ করছে সেই ডাকাতিয়া নদী। নাম শুনেছিলাম অনেক, বাট আসা হয়নি কখনো।
কেউ নেই, যান না, আমি আপনাকে বাড়ির লোক নৌকা বেরিয়েছে না?
হ্যাঁ।
এই যে নৌকা, স্যাররা দাঁড়া রয়েছে না?
এই যে
আপনার বাড়িতে তো কেউ নাই যে।
দুই পাশ একদম নদীর দুই পাশ।
ভাই, আপনার যান না, এই যে আপনাকে বাড়ির পাশে নৌকা দাঁড়া রয়েছে স্যাররা।
ওই যে এই পাশে আছে, এই পাশে, এই পাশে।
এই পাশে লোকজন, এই পাশে।
স্যার, কয়েকশো কোটি টাকার মাছ বাইরে গেছে, কয়েকশো কোটি টাকার।
ও, কয়েকশো কোটি টাকার মাছ বের হয়েছে ঘের থেকে নাকি? ঘের, পুকুর, হ্যাঁ, ও। আসলে অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি। দেখছেন, এই যে একদম গ্রামের ভিতরে একদম সব পানিতে নিমজ্জিত। আসলে নিজের চোখে না দেখলে আসলে এগুলো বর্ণনা করা যায় না। আমরা যেন প্রত্যক্ষভাবে এসেছি।
পরিষ্কার জায়গা এখানে না তো।
হ্যাঁ।
কিনে দিয়ে দিন না, আর আমরা ওই যে শীতল গাছের তলা আছে না, একদিন না বাজার যায় নয়।
ওনারা আসুক, একটু দাঁড়াই। হ্যাঁ, আমাদের আরেকটা নৌকা আসুক, হ্যাঁ, তারপর আমরা রওনা দিব একসঙ্গে।
আল্লাহ।
এখানে তো এই বাড়িতে দেওয়া যায় তো। কয়জন আছে?
স্যার আসুক।
হ্যাঁ, আসুক, আসুক, ওনারা আসুক। এই সেই ডাকাতিয়া নদী, যে নদী দিয়ে আমরা ত্রাণ সামগ্রী নিয়ে রওনা দিয়েছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার লাইভটি শেষ করছি।
ঘরের ভিতরে।